বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে সি ইউনিটের এখানে, ঠিক আছে? একদম তোমাদের এখানে কোন মেরিট থেকে সায়েন্স, আর্টস, কমার্স কোন সাবজেক্ট পেতে পারো বা এখানে যারা ওয়েটিং লিস্ট থেকে কীভাবে সাবজেক্টগুলো পাবা সেগুলো ইন ডিটেলসে কথা হবে। এবং এটা হচ্ছে একদম লেটেস্ট, দেখো 23-24 মিনস একদম গতবারেরটা, একদম 24 সালেরটা। এবং এখানে দেখো সিইউ ফাইনাল লিস্ট, এটা হচ্ছে বিজনেস, তারপর তোমাদের আর্টস, তারপর হচ্ছে সায়েন্স, তিনটে গ্রুপ নিয়ে এখানে এন্ডিং মানে একটা মেরিট পজিশন থেকে সর্বশেষ, মানে একটা সাবজেক্ট কোন মেরিট থেকে সর্বশেষ পেয়েছিল এবং স্টার্ট হয়েছিল কোন পজিশন থেকে, সেগুলো একদম ভালো করে বিস্তারিত আমরা বলবো। হ্যাঁ, শুরুর পজিশন এবং সর্বশেষ প্রতিটি সাবজেক্টের আমরা এখানে খুঁজে খুঁজে বিজনেস, তারপর আর্টস, তারপর এখানে সায়েন্সের সেগুলো বলার ট্রাই করব। এখানে তুমি বুঝতে পারবা তুমি কোন সাবজেক্ট পেতে পারো। হ্যাঁ, এটা আর কি। আচ্ছা দেখো, এখানে আমরা বিজনেস থেকে শুরু করতেছি, মানে এটা হচ্ছে এখানে যারা ব্যবসা শিক্ষা থেকে পরীক্ষা দিচ্ছে তাদের এখানে শুরু হয়েছিল এখানে মেরিট পজিশন 10 থেকে এবং যে সাবজেক্টটা সেটা ছিল ফাইন্যান্স, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি কমার্সের ফাইন্যান্সটা এন্ডিং খুঁজি, আমরা তো এখানে শুরু 10 মেরিট পজিশন থেকে নিয়েছিল, আমরা যদি একটু শেষটা খুঁজি সেটা একটু দেখি, বিজনেস বিজনেস বিজনেস। আচ্ছা, এখানে হয়েছে বিজনেস, দেখো এখানে হচ্ছে ফাইন্যান্স, বুঝতে পারছো? এই যে ফাইন্যান্স সর্বশেষ কমার্স থেকে 158 মেরিট পজিশন থেকে সাবজেক্টটা পেয়েছিল এবং তার বিভাগ ছিল কমার্স, বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। আচ্ছা, দেন আমরা পরবর্তীতে চলে আসি, সেটা হচ্ছে মার্কেটিং। হ্যাঁ, মার্কেটিং শুরু হয়েছিল কমার্স গ্রুপের থেকে, এখানে সেটা হচ্ছে 36 মেরিট পজিশন থেকে। আমরা যদি একটু এন্ডিংটা খুঁজি মার্কেটিংয়ের, আচ্ছা হ্যাঁ, আমরা মার্কেটিং পাচ্ছি 350 মেরিট থেকে, এখানে সর্বশেষ কমার্সের মার্কেটিংটা পেয়েছিল। আমরা কমার্স, তারপর এখানে আর্টস, তারপর এখানে সায়েন্সের গ্রুপগুলো কথা বলবো। তো এবার সম্ভবত আসন এখানে কিছু বেড়েছে এখানে সি ইউনিটে, তাহলে কি আরও এখানে পিছনে মেরিট লিস্ট থেকে বা এখানে সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। আচ্ছা, তারপর আমরা পরবর্তী সাবজেক্ট যদি আসি, সেটা হচ্ছে এখানে কি আছে, অ্যাকাউন্টিং আছে, এটা শুরু হয়েছিল 53 মেরিট পজিশন থেকে। আমরা যদি একটু শেষটা খুঁজি, অ্যাকাউন্টিং কমার্স ডিপার্টমেন্ট বা কমার্স এখানে গ্রুপ থেকে, আচ্ছা এটা শেষ হয়েছিল 335 মেরিট লিস্ট থেকে, ওই যে কমার্সের গ্রুপ থেকে, বুঝতে পারছো? শুরু হয়েছিল সেখানে এবং শেষ হয়েছিল এখানে। আচ্ছা, দেন আমরা পরবর্তী সাবজেক্ট কি আছে মার্কেটিং এর পর, অ্যাকাউন্টিং তো বললাম। আচ্ছা, তারপর কি আছে এখানে অ্যাকাউন্টিং এর পর, এই যে এখানে একটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে 262 থেকে হিউম্যান রিসোর্স অ্যান্ড ম্যানেজমেন্ট, এটা শুরু হয়েছিল 262 থেকে কমার্সের এবং শেষ করতে আমরা একটু দেখি হিউম্যান রিসোর্স। আচ্ছা, এখানে শেষ হয়েছিল, আচ্ছা এখানে শেষ হয়েছিল সেটা হচ্ছে 469 মেরিট পজিশন থেকে, এখানে হিউম্যান রিসোর্স এবং ম্যানেজমেন্ট এই সাবজেক্টটা শেষ হয়েছিল কি কমার্সের। আচ্ছা, পরবর্তীতে আর কি সাবজেক্ট আছে, আচ্ছা 428 থেকে শুরু হয়েছিল ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স, ঠিক আছে, ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স শুরু হয়েছিল 428 থেকে। এবং আমরা যদি একটু এন্ডিংটা খুঁজি এখানে ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স, এটা হচ্ছে আমরা, হ্যাঁ, এবং সর্বশেষ 534 ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স এই সাবজেক্টটা পেয়েছিল। আশা করি বুঝতে পারছো, এটা হচ্ছে কমার্সের গ্রুপে। এখন যদি আমরা আর্টসে চলে আসি তাহলে আমরা বুঝতে পারবো এখানে শুরু এবং শেষ।
আচ্ছা, এখানে হচ্ছে হিউম্যানিটিস দেখো তোমরা এখানে দেওয়া আছে, এখানে শুরু হয়েছিল মেরিট পজিশন 3 থেকে, এটা ফাইন্যান্স, এবং শেষ হয়েছিল কখন? আচ্ছা, এটা হয়েছিল 26 মেরিট পজিশনে। দেন হচ্ছে এখানে তোমার শুরু হয়েছিল, এখানে অ্যাকাউন্টিং শুরু হয়েছিল 13 থেকে এবং অ্যাকাউন্টিং শেষ হয়েছে এখানে, সেটা আমরা একটু খুঁজে দেখো, অ্যাকাউন্টিং শেষ হয়েছে এখানে। আচ্ছা, এখানে আছে, এটা হচ্ছে এই যে 72 মেরিট পজিশন থেকে। আচ্ছা, দেন হচ্ছে অ্যাকাউন্টিং এর পর কি আছে এখানে, এই যে ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্ট এখানে শুরু হয়েছিল 16 মেরিট পজিশন থেকে এবং সর্বশেষ আচ্ছা ম্যানেজমেন্ট এখানে আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে 57 মেরিট পজিশনে শেষ হয়েছে। আচ্ছা, পরবর্তীতে ম্যানেজমেন্টের পরে এখানে যে পজিশনটা আছে সেটা হচ্ছে অ্যাকাউন্টিং তো বললাম না, হ্যাঁ। আচ্ছা, এখানে মার্কেটিং শুরু হয়েছে 23 মেরিট পজিশন থেকে, এখানে মার্কেটিং শেষ হয়েছে এখানে কত আমরা একটু দেখি। আচ্ছা, এখানে আমরা মার্কেটিং শেষ দেখতে পাচ্ছি, ঠিক আছে, এটা হচ্ছে 87 মেরিট পজিশনে মার্কেটিং শেষ হয়েছিল। আচ্ছা, এটা হচ্ছে মানবিক গ্রুপের আর কি। তারপর হচ্ছে হিউম্যান রিসোর্স অ্যান্ড ম্যানেজমেন্ট, এটা শুরু হয়েছিল 27 মেরিট পজিশন থেকে এবং সর্বশেষ আমরা একটু দেখি হিউম্যান রিসোর্স। আচ্ছা, হিউম্যান রিসোর্স এখানে শেষ হয়েছে 90 merit position human resource and management. আচ্ছা, ব্যাংকিং ইন্স্যুরেন্স এটা শুরু হয়েছিল 91 মেরিট পজিশন থেকে এবং সর্বশেষ কত গিয়েছিল সেটা হচ্ছে 104 মেরিট পজিশন পর্যন্ত এখানে ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স গিয়েছিল এবং এখানে কি তোমাদের মানবিকের যে সিটগুলো আছে সেগুলো শেষ হয়েছিল। আচ্ছা, আমরা সর্বশেষ যদি বিজ্ঞানটা আসি, সায়েন্সেরটা দেখো, সেটা হচ্ছে এখানে শুরু হয়েছিল 4 মেরিট পজিশন অ্যাকাউন্টিং থেকে এবং অ্যাকাউন্টিং শেষ হয়েছিল কখন আমরা একটু দেখি খোঁজ করে। আচ্ছা, অ্যাকাউন্টিং শেষ হয়েছিল 191 মেরিট পজিশন থেকে, ঠিক আছে। আচ্ছা, সায়েন্সের গ্রুপটা, তারপর এখানে আমরা যদি আসি অ্যাকাউন্টের পর ফাইন্যান্স যেটা আছে সেটা শুরু হয়েছিল এখানে আর থেকে এবং এটা শেষ হয়েছে কত, এখানে ফাইন্যান্স শেষ হয়েছে 102 মেরিট পজিশন, এগুলো সায়েন্সের। আচ্ছা, তারপর হচ্ছে তোমার ফাইন্যান্সের পর আছে কি, এখানে মার্কেটিং শুরু হয়েছিল 74 মেরিট পজিশন থেকে এবং মার্কেটিং শেষ কখন আমরা একটু দেখি। আচ্ছা, এখানে 255 এখানে কি মার্কেটিংটা শেষ হয়েছে। আচ্ছা, 55 না, এখানে 258, এখানে মার্কেটিং 259 মার্কেটিং এখানে শেষ হয়েছে। আচ্ছা, ম্যানেজমেন্ট শুরু হয়েছিল 122 থেকে এবং ম্যানেজমেন্ট শেষ কোথায় হয়েছে আমরা একটু দেখি। এখানে হচ্ছে ম্যানেজমেন্ট শেষ হয়েছে 312-তে। ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স এটা 140-এ শুরু হয়েছিল এবং সর্বশেষ এটা কি 440 পর্যন্ত গিয়েছিল banking and insurance. Human resource and management এটা শুরু হয়েছিল 206 এবং সর্বশেষ কত আমরা দেখি সেটা হচ্ছে এখানে তোমার হিউম্যান রিসোর্স হচ্ছে 332 পর্যন্ত মেরিট লিস্ট গিয়েছিল। তো এগুলো আর কি সায়েন্স আর্টস কমার্স, এভাবে তোমরা যদি থাকো তাহলে যেতে পারো এবং আসন যদি বাড়ে তাহলে আরো পিছন থেকেও সাবজেক্ট পাবে। Thank you all.